যেই আদমটা সুপথে নির্দেশ দিবে, অসৎ পথ থেকে নিষেধ করবে, ওই আদেমের আদেশ নিষেধে মানাটাই হইল সেজদা। জোরে কোন আলহামদুলিল্লাহ। ব্রিটিশরা এমন ভাবে চক্রান্ত করছে, একটা প্রমাণ দি, রেল, এই বাংলাদেশ রেলওয়ে করছে তারা পাঁচশো বছরের চিন্তা করি, এই জন্য রেলের জায়গার অভাব
নাই।
কথা বুঝেন ধরেন বাজান, শিক্ষিত লোক যারা আছেন, পাঁচশো বছরের পরে যেন রেলে মানুষ বাড়বে, জনগণ বাড়বে, রেল বাড়বে, যেন জায়গা আর নতুন করে কিনতে না হয়, সেই জন্য লাইন করে রাখছে, জায়গা আগে কিনে রাখছে। তাইলে ইহুদির চিন্তা হলো জানোয়ারের জানোয়ার থেকেও খারাপ, মানে পাঁচশো বছর পরে কেমনে চলবে সে চিন্তা করে। আর একজন ইসলামিক হক্কানি অলি আল্লাহ মুসলমান চিন্তা করে আগামী কালকে কি খাবো সে চিন্তাও করে। কত মুক্ত মুসলমান, কত চিন্তা মুক্ত। এই জাতিকে কত বড় জানোয়ার বানাইছে বাজান। একটা সিংহ, সিংহ হায়ানার থেকে বড় জানোয়ার সৃষ্টির মধ্যে। এই সিংহ একটা দইরা আজকে খাইয়া আরামসে ঘুমাইতেছে দুই দিন তিন দিন, আবার ক্ষুধা লাগলে বনে বনে ঘুরে আহার তালাশ করে।
ঠিক।
আর আমরা এমন জাতি হইছি ও মুসলমান নাম দিয়া ব্রিটিশে এমন বুলুট আমাদের মাথার মধ্যে সেট করে দিছে। সরকারি চাকরি করি, চুরি করতে করতে, দুর্নীতি করতে করতে, এই যে বিগত সরকার এক ছাগলের কারণে পুরা দেশটা শেষ করে দিছে। এক ছাগলে হাতে দরকার আছে পনেরো লাখ টাকা দিয়ে কেউ ছাগল কিনেও। চিন্তা করেন, ওই যে ব্রিটিশের ব্রেন এমন চক্রান্ত করেই মুসলমানের ভিতরে বিষ ঢুকাইয়া দিছে বাজান। বেগুনেরে বানাইছে আম, লাউরে বানাইছে কুমড়া। এখন সত্য কথা কইলে কয় গোলাম মঈনুদ্দিন পাগল। গোলাম মঈনুদ্দিন যখন যুক্তি তর্কে আসে, রুট লেভেল থেকে আসে।
পাগল।
ওই দিন একটা বায়াস হইছে, বলছি সারা দিন তক্র করো কিন্তু উগ্রবাদী হওয়া যাবে ভুল থাকলে স্বীকার করব।
না,
এরা কি করে হঠাৎ উচ্ছৃঙ্খল হয়ে যায়, উচ্ছৃঙ্খল হওয়া যাবে তাইলে ধরেন ওয়াজ আল্লাহ কোরআনের সূরা রহমানের ছয় নাম্বার আয়াত তেলাওয়াত করছি, মনে আছে?
না।
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আল্লাহু আকবার।
তাইলে আল্লাহ বলতেছে এই যে আম গাছ সেজদারত অবস্থায় আছে, নক্ষত্র রাজি সব সেজদারত তাইলে বাজান আম গাছটা এভাবে বাঁকা হইয়া মাটির উপরে উপিতে সেজদা দিছিনি?
আছে। না।
না।
তাইলে এটা আইলো কইতে, এই যে উফিত এইটা দিয়ে কইতে আইলো, জানার দরকার আসেনি?
আছে।
ও বাবা, মা কালীর সামনে গিয়ে, রামের সামনে গিয়ে নম নম কৃষ্ণ নম নম হরি করে কি করে না?
করে।
করেনি?
করে।
এই মোগল সম্রাটের আমলে, এই মোগল সম্রাট ব্রিটিশ চক্রান্ত দেখেন, এগুলো আমি অনেক কষ্ট করে গবেষণা করে মিলাইছি বাজান, শুধু মানুষ আমি নিজে মুক্ত হওয়ার জন্য। এখন যদি কোথাও জায়গা পাই, ওইরকম প্লেস পাই বলি, প্লেস না পাইলে তো বলা যায় না।
না।
এই মোগল সম্রাট ঘোষণা দিছে, যারা কলমা পড়ব মুসলমান হবে তাদের জন্য খাজনা মাপ। কি মাপ?
খাজনা মাপ।
আপনাদের দেশে এরকম ঘটনা করছিনি, খাজনা মাফ হইছে। এবার খাজনা যারা দিতে পারে নাই ওদের জায়গাগুলো নিলাম হইছে, ওদের জায়গা টানি হিন্দুদেরকে বসাইছে, বিভিন্ন দেখে যারা খাজনা দিছে ওদেরকে আনিয়ে আনি বসাইছে আমাদের এই দেশে বাহাত্তরের আগে।
ঠিক।
তখন হিন্দুরা বহু চতুর, ওরা চিন্তা করলো যেহেতু মুসলমান হইলে খাজনা মাপ, বাপের বিটা জন্ম বিটা আর হারাইতাম না, তাইলে কি করবো? কর্ম হইল এতদিন মাটি দিয়া মূর্তি বানাইয়া নম নম কৃষ্ণ করতাম। কি দিয়া?
মাটি বানা।
মাটি দিয়া, মাটিরে গুলাইয়া মাটিরে ফেঁক বানাইয়া মূর্তি বানাইয়া নম নম কৃষ্ণ নম হরি করতাম। এখন আর মূর্তির সামনে নম হরি করতাম না, তাইলে নতুন করে ডাইরেক্ট মাটির মধ্যে সেজদা দিলে আর সমস্যা কি? ইটে দিয়ে তো মূর্তি বানায়, কি দিয়া?
মাটি দিয়া।
মাটি দিয়া মূর্তি বানায়, তাহলে ডাইরেক্ট মাটির মধ্যে করলাম। অনেক এখানে আমি ঢুকবো না, কেন কথা মিলাইতে পারি না, এমন গোজামিল করে রাখছে, কথা না মিলাইলে তো কথা বুঝবেন না, একটু ইঙ্গিত দিয়ে গেলাম। তাহলে আল্লাহ বলতেছে নক্ষত্র রাজি, গাছ তরুলতা সবকিছু সেজদা অবস্থায় আছে, তাইলে নক্ষত্র তারকা কি মাটিতে কোনোদিন সেজদা দিছিনি?
না।
এই আম গাছটা নারকেল গাছটা বাঁকা হইয়া, এই যে নারকেল গাছ, নারকেল গাছ এভাবে বাঁকা হইয়া মাটির সেজদা দিছিনি?
না।
তাইলে সেজদা মানে কি? এই যে আল্লাহ দাঁড় করাইয়া রাখছে, সৃষ্টির আগে বলছে তুই শুধু এই সাতক্ষীরা জন্ম হবি, জন্ম হওয়ার পরে প্রত্যেক সিজন আসলে ফুল দিবি, আম দিবি, সুস্বাদু আম। এই এই নির্দেশটাই এই গাছটা যতদিন বেঁচে আছে, যতদিন মেয়াদ দিয়ে দিছে দিতেছে, এইটাই হইল আল্লাহর আদেশ। এই নারকেল গাছ সৃষ্টি হওয়ার আগে নারকেল গাছরে আল্লাহ বইলা দিছে, নারকেল গাছ তুই সুস্বাদু ডাব দিবি, নারকেল দিবি, সারা জীবন আর দাঁড়াইয়া থাকবি, এই জায়গার থেকে লড়বি না।
তদ্রুপ বাবারে, আল্লাহ এই মানুষটাকেও সৃষ্টি করে একটা আদেশ নিষেধ করছে। আল্লাহ একটা বিধান দিছে, সংবিধান দিছে। সেই সংবিধানটা কি? আল্লাহর প্রথম সংবিধান হইল এই মানুষকে সৃষ্টি করাইয়া আদম রে সেজদা করাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আদম রে সেজদা করা মানে ফায়ের মধ্যে ফড়ি উফিত হইয়া সেজদা না, আদমের হুকুম মানা। এই দেরাজতুল্লাহর মতন একজন আদমের, খাজা বাবার মতো একজন আলেমের, দয়াল নবীর মতো একজন আদমের, এবং কি ওসমান হারুনির মতো একজন আদমের, গৌসুল আজম মাইজভান্ডারির মতো একজন আদমের, আটরশি সুরেশ্বরী চন্দ্রপাড়ার মতো একজন আদমের, যেই আদমটা সুপথে নির্দেশ দিবে, অসৎ পথ থেকে নিষেধ করবে, ওই আদমের আদেশ নিষেধে মানাটাই হইল সেজদা। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে আল্লাহর সেজদা মূলত কি? আদেশ নিষেধ আর বিজয় হওয়া।
মানা।
এখন দেরাজতুল্লাহ চিস্তি খাজা বাবা হয়ে আসছে, এই জন্য দেরাজতুল্লাহর আকাম কুকাম নাই, সিটারি বাটফারি নাই।